পরবর্তীতে বেশ কিছু সাহাবী ইকরাম সেখান থেকে পলায়ন করে, কিন্তু বেশ কিছু সাহাবী ইকরাম নিজেদের জীবন বাজি রেখে সেখানে টিকে ছিলেন এবং ওই যুদ্ধের মধ্যে বলতে গেলে দুঃখজনক হলেও মুসলিমরা পরাজয় বরণ করে। আজ থেকে 1500 বছর আগে যখন গোটা আরব সমাজ একেবারে জাহেলিয়াতের মধ্যে ডুবেছিল এবং ওই সময় তারা তাদের কন্যা সন্তানদেরকে একেবারে জীবিত মেরে ফেলতো, কিন্তু তারা অর্থাৎ ওই ইহুদিরা জানতো এই স্থানের মধ্যে একজন মহামানবের আবির্ভাব ঘটবে এবং তারা বাইবেল থেকে ওই মহামানবের নাম জেনেছিল যে তার নাম হবে আহম্মদ। কিন্তু এরপরও তারা নিজেকে বিভিন্ন পাপের মধ্যে লিপিবদ্ধ করে রাখতো, অর্থাৎ জড়িয়ে রাখতো। 570 হিজরি যখন ওই মহামানবের আবির্ভাব পৃথিবীর মধ্যে ঘটে যায় এবং যেদিন তিনি পৃথিবীর মধ্যে আত্মপ্রকাশ করেন ওই দিন পৃথিবীর মধ্যে থাকা অর্থাৎ কাবা প্রান্তে কাবা ঘরের ভিতরে থাকা 360টি মূর্তি সেখান থেকে পড়ে যায়। এবং সবথেকে বড় আশ্চর্যজনক বিষয় হচ্ছে পারস্যের একটি মন্দিরের মধ্যে আগুন জ্বলতেছিল, কিন্তু ওই আগুন কোনোভাবেই কেউ নেভাতে পারতো না এবং ওই আগুন অর্থাৎ প্রতিনিয়তই জ্বলতেই থাকতো। কিন্তু যেদিন ওই মহামানবের আবির্ভাব ঘটে ওই দিনেই ওই আগুন আশঙ্কাজনকভাবে নিভে যায়। এবং ওই সময় মক্কার অনেক ইহুদি বুঝতে পেরেছিল যে মহামানবের কথা বাইবেলের মধ্যে কথা বলা হয়েছে, ওই মহামানব হয়তোবা পৃথিবীর মধ্যে আবির্ভাব হয়ে গেছে, এটা স্পষ্ট হয়ে গেছিল। এছাড়াও সর্বত্রই বিভিন্ন বড় বড় রাজা এবং বড় বড় রাজপ্রাসাদের মধ্যে থাকা মূর্তিগুলো সেখান থেকেও পড়ে গিয়েছিল। এরপর অনেক ঘটনা ঘটেছিল। ওই ঘটনাগুলো শুধুমাত্র একটি প্রমাণে ইঙ্গিত করে যে ওই মহামানব অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীতে আবির্ভাব করেছেন বা তার আত্মপ্রকাশ হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটবেলা থেকেই অনেক সৎ প্রকৃতির মানুষ ছিলেন এবং গোটা মক্কা মদিনা জুড়ে তার নামে অনেক ব্যাপক প্রশংসা সর্বত্রই ছড়িয়ে পড়েছিল। এবং একটা সময় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই সততার দিকে আকৃষ্ট হয়ে তাকে বিবাহ করার প্রস্তাব দেয় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিবাহ করে নেয়। কিন্তু সবথেকে বড় এবং তার জীবনের মধ্যে সবথেকে বড় টার্নিং পয়েন্ট হচ্ছে যখন তিনি 40 বছর বয়সে উপনীত হয়, তখন তিনি অর্থাৎ ইবাদত করার জন্য হীরা গুহার মধ্যে চলে যেতেন এবং সেখানেই তিনি সর্বপ্রথম জিবরাইল ইসলামের মাধ্যমে তিনি অর্থাৎ ইসলাম প্রচারের দায়িত্ব পেয়ে যান। অর্থাৎ তিনি যে একজন নবী এবং 40 বছর বয়সে উপনীত হওয়ার সঙ্গে সঙ্গেই সেখান থেকে তাকে বলা হয় আপনি হচ্ছেন নবী এবং আপনি এখান থেকে ইসলাম ধর্ম অর্থাৎ প্রচার করেন। এবং তিনি নবুয়ত লাভ করে 40 বছর বয়সে হেরা গুহার প্রান্তরে নবুয়ত লাভ করার পরপর ফিরে এসে সর্বপ্রথম তার হাতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম তার হাতের মধ্যে ইসলাম গ্রহণ করে। এবং যখন তিনি ইসলামের দাওয়াত দেওয়া সর্বত্রই দেওয়া শুরু করে তখন ধীরে ধীরে অসংখ্য মানুষ তার ইসলামের ছায়াতলে অর্থাৎ চলে আসতে থাকে। তখন মক্কার মধ্যে থাকা বিভিন্ন ইহুদি নেতারা তারা ভাবতে থাকে এভাবে যদি সমস্ত মানুষ ধীরে ধীরে মুহাম্মাদের ধর্মের দিকে ধাবিত হয় তাহলে একটা সময় মক্কার মধ্যে আমাদের নেতৃত্ব থাকবে না। ঠিক তারপরেই তারা প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বিরুদ্ধে বিভিন্ন কূটকৌশল করতে শুরু করে। এবং একটা সময় যখন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবী ছেড়ে চলে যায় এবং প্রিয় নবী হযরত ইসলামের চাচা যখন পৃথিবী ছেড়ে চলে যায়, তখন মক্কার ওই ইহুদির লিডাররা পরিকল্পনা করতে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবেই হোক তাকে কতল করতে হবে, অর্থাৎ তাকে মেরে ফেলতে হবে। যখন এরকম চক্রান্তের মধ্যে পড়ে যায় তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসে যে আপনি মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করে চলে যান। এরপর প্রিয় নবী হযরত ইসলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে এবং বেশ আরো কিছু সাহাবীকে নিয়ে তারা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করে চলে যায়। যখন প্রিয় নবী হযরত ইসলাম মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করে চলে যায়, তখন ওই সময় মক্কার সমস্ত কাফেররা সকালবেলা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরকে ঘেরাও করে ফেলে এবং ঘরের মধ্যে প্রবেশ করে দেখে তার বিছানার মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে রয়েছে। এর কারণ হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মক্কার মধ্যে একজন বিশ্বাসী এবং একজন সৎ মানুষ হিসেবে অর্থাৎ পরিচিত ছিল, এই কারণেই অনেক মানুষ তার কাছে বিভিন্ন জিনিস তার কাছে আমানত হিসেবে রেখে দিত এবং ওই আমানতের যেহেতু খেয়ানত না হয়, যেন খেয়ানত না হয়, এ কারণেই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতে যাওয়ার আগে আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলেছিলেন যে তুমি এখানে থাকো এবং আমার এই সমস্ত বিষয়গুলোকে অর্থাৎ যথাযথ ব্যক্তির কাছে পৌঁছে দাও। এরপর যখন কাফেররা দেখে সেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে রয়েছে, এরপর কাফেররা তাকে বলে যে আপনার কি জীবনের কোনো ভয় নেই? এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কাফেরদের আরো অনেক ঘটনা ঘটেছিল। এদিকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করে যাওয়ার পূর্বে একটি গর্তের মধ্যে আশ্রয় নিয়েছিল এবং ওই গর্তের মধ্যেও আরো বিভিন্ন ঘটনা ঘটে যায়। এবং পরিশেষে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হিজরত করার লক্ষ্যে যখন মদিনার প্রান্তরে যখন পৌঁছে যায়, তখন মদিনার বিভিন্ন মানুষ তাকে বিভিন্নভাবে আমন্ত্রণ জানায়। এর কারণ হচ্ছে মদিনার মানুষরা খুব ভালোভাবে জানতো যে পৃথিবীর মধ্যে একজন মহামানব আসবে, কিন্তু তারা তা মেনেও নিয়েছিল। আর এই সংবাদটি ইহুদিরাও জানতো, কাফেররাও জানতো, কিন্তু ওই কাফেররা এই শেষ মহামানব অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মানত না। এ কারণেই তারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করত এবং মদিনার মানুষ তারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানত, এ কারণেই তারা তাদের পক্ষে ছিল। এ কারণেই তারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে আমন্ত্রণ জানাতে থাকে। এবং ওই সময় ওই অঞ্চলের বিভিন্ন মানুষ ওই সাহাবী কেরামদের উদ্দেশ্যে বলেছিল, আপনারা যদি চান তাহলে আমরা আমাদের স্ত্রীদেরকে তালাক দিয়ে দেব এবং আপনারা চাইলে আমাদের স্ত্রীদেরকে আপনারা বিবাহ করতে পারেন। এরপর যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে হিজরত করে চলে যায় এবং মদিনার মধ্যে তিনি আবার নতুন করে যখন ইসলাম ধর্ম সেখান থেকে প্রচার করতে শুরু করে দেয়, তখন গোটা মদিনা জুড়ে ইসলামের প্রসার এবং ইসলামের ছায়াতলে অসংখ্য মানুষ আসতে থাকে।
এবং মদিনার মধ্যে অসংখ্য ইহুদি ছিল, তারাও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে শুরু করে দেয়। এক প্রান্তে যখন এই সংবাদ মক্কার মধ্যে পৌঁছে যায় যে মুহাম্মদ সেখানে গিয়েও ইসলাম ধর্মকে প্রচার করতেছে এবং তার ধর্মের ছায়াতলে অর্থাৎ অনেক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করতেছে, তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধর্ম প্রচারকে বাধা দেওয়ার জন্য মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে অসংখ্য সৈন্যবাহিনীকে পাঠানো হয় এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সংবাদ পেয়ে তিনিও সৈন্যবাহিনী অর্থাৎ সাহাবী কেরামদেরকে একত্রিত করতে শুরু করে দেয় এবং 313 জন সাহাবী নিয়ে তারা বদর প্রান্তের মধ্যে চলে যায় এবং বদরের মধ্যে প্রথম সেখানে যুদ্ধ সংগঠিত হয়। এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবী কেরামরা শুধুমাত্র 313 জন সাহাবী নিয়ে বদর প্রান্তের মধ্যে এক ঐতিহাসিক বিজয় অর্জন করে এবং সেখানেই অর্থাৎ কাফেরদের অন্যতম লিডার আবু জেহেল সেখানে মৃত্যুবরণ করে এবং আবু জেহেল মৃত্যুবরণ করার পরপর সেখান থেকে অসংখ্য কাফের সৈন্যবাহিনী পলায়ন করে এবং মুসলিমরা বিজয় অর্জন করে। বদর যুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করার পর সর্বত্র ইসলাম আরো দ্রুত গতিতে ছড়িয়ে পড়তে শুরু করে দেয়। আর এদিকে মক্কার কাফেরদের এ নিয়ে আরো টনক নড়ে যায় এবং তারা আবার নতুন করে ষড়যন্ত্র জাল বুনতে শুরু করে দেয় এবং তারা আবার নতুন করে যখন যুদ্ধের ডাক দেয় তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কেরামদেরকে আবার একত্রিত করে এবং উহুদ প্রান্তে যাওয়ার জন্য সকলকে নিয়ে যায় এবং ওই যুদ্ধের নেতৃত্ব সরাসরি দিয়েছিলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুদ্ধের মধ্যে অনেকগুলো কৌশল অবলম্বন করেছিলেন। যেহেতু পাহাড়ের একটি পাদদেশের প্রান্তের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল, তাই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 জন তীরন্দাজকে বলেছিলেন, যুদ্ধ শেষ না হওয়া অবধি তোমরা এই কোণ থেকে নড়বে না। এবং যুদ্ধ শুরু হয়ে যায়। মুসলিমদের হাতে কাফেররা ব্যাপকভাবে মারা যেতে শুরু করে দেয়, অর্থাৎ মৃত্যুবরণ করা শুরু করে দেয়। যখন যুদ্ধ একেবারে শেষ হয়ে যায়, অর্থাৎ মুসলিমদের বিজয় অতি সন্নিকটে উহুদ প্রান্তের মধ্যে, তখন ওই 100 জন তীরন্দাজগণের মধ্যে 35 জন মানুষ ওই পাহাড় থেকে নেমে এসেছিল এবং তারা ভেবেছিল হয়তোবা মুসলিমরা যুদ্ধের মধ্যে জয়লাভ করেছে এবং তারা ভেবেছিল হয়তোবা তারা না আসলে তারা গনিমতের মাল পাবে না। এ কারণে যখন তারা ওই 35 জন ওই প্রান্ত থেকে নেমে আসে, ঠিক অপর দিক থেকে পাহাড়ের পেছন দিক থেকে কাফেররা আক্রমণ চালায় 35 জন নেমে আসার সঙ্গে সঙ্গেই। এরপর ওই আক্রমণের মধ্যে মুসলিমরা একেবারেই নিষ্পৃত হয়ে যায় এবং ওই যুদ্ধের মধ্যেই প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং বিভিন্ন সাহাবী সেখানে শাহাদাত বরণ করেন। এমনকি ওই যুদ্ধের মধ্যেই প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্তন মোবারক শহীদ হয়ে যায়। পরবর্তীতে বেশ কিছু সাহাবী কেরাম সেখান থেকে পলায়ন করে, কিন্তু বেশ কিছু সাহাবী কেরাম নিজেদের জীবন বাজি রেখে সেখানে টিকে ছিলেন এবং সেখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য নেমে আসে এবং ওই যুদ্ধের মধ্যে বলতে গেলে দুঃখজনক হলেও মুসলিমরা পরাজয় বরণ করে এবং কাফেররা বেশ জাঁকজমকপূর্ণ ওই মুসলিম এবং মুসলিমদের উপর ওই যুদ্ধের মধ্যে বেশ আধিপত্য বিস্তার করেছিল। শুধুমাত্র ওই 100 জন তীরন্দাজের মধ্যে অর্থাৎ যাদেরকে ওই পাহাড়ের দিকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে তোমরা ওখানে থাকবা, ওই লোকেরা ওখানে না থাকার কারণে 35 জন চলে আসার সঙ্গে সঙ্গেই পেছন থেকে আক্রমণ চালানো হয় এবং মুসলিমরা এরকম ক্ষতির সম্মুখীন হয়ে যায়। এই যুদ্ধের পরে মুসলিমরাও একেবারে নিস্তেজ হয়ে যায়নি, আর অপরদিকে কাফেররাও একেবারে নিস্তেজ হয়ে যায়নি এবং মুসলিমদের যে ইসলাম প্রচারের যে স্বাভাবিক কার্যক্রম তা দিনকা দিন বেড়েই চলতেছিল। অপরদিকে মক্কার কাফেররা আবার নতুন করে যুদ্ধের ডাক দেয়, কিন্তু এবার এই যুদ্ধের মধ্যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নতুন করে আরো নতুন কৌশল অবলম্বন করতে শুরু করে দেয়। যেহেতু মদিনা প্রান্ত সর্বত্রই পাহাড় দ্বারা ঘেরাও করা, তাই তারা বিভিন্ন অর্থাৎ যুদ্ধের কৌশলের জন্য বিভিন্ন গর্ত করতে শুরু করে দেয় এবং ওই গর্তের মধ্যে তারা অর্থাৎ বিভিন্ন সাহাবী কেরামকে প্রিয়নবী হযরত সাল্লাম ওই গর্ত খনন করার জন্য সেখানে নিযুক্ত করে দেয়। কিন্তু সাহাবী কেরামরা শুধুমাত্র একটি পাথর ব্যতীত সবকিছুই খনন করতে পেরেছিল এবং ওই পাথরটি তারা কোনোভাবেই খনন করতে পারতেছিল না। ঠিক ওই সময় তারা প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লামকে ডেকে নিয়ে আসে এবং বলে, এই পাথরটি আমাদের পক্ষে খনন করা সম্ভব হচ্ছে না। প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আঘাতের মাধ্যমে এই পাথরটিকে সেখানে খণ্ডন করেছিল এবং প্রথম আঘাতের মাধ্যমে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিকভাবে দেখেছিল রোমান বিজয় এবং দ্বিতীয় আঘাতের মাধ্যমে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিল পারস্য বিজয় এবং তৃতীয় আঘাতের সঙ্গে সঙ্গে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিকভাবে দেখেছিল আরও একটি বিজয়, যা জানলে আপনি হতবাক হয়ে যাবেন। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে দুর্বল ইমানদার বেশ কিছু লোক ওখানে ছিল, তারা কোনোভাবেই মানতে পারতেছিল না যে অর্থাৎ রোমানের বিরুদ্ধে মুসলিমরা কিভাবে অর্থাৎ জয়লাভ করবে, তারা কোনোভাবেই মানত না। কিন্তু সত্য প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অলৌকিকভাবে এই বিজয়টিকে সেখানে প্রথম আঘাতের মাধ্যমেই দেখেছিলেন যে মুসলিমরা রোমানদের বিরুদ্ধে বিজয় লাভ করবে। এখন আপনাদের উদ্দেশ্যে একটু বলে রাখি, রোমান ওই তৎকালীন সময় সব থেকে শক্তিশালী সৈন্যবাহিনী নিয়ে সব থেকে অর্থাৎ অর্থ সম্পদ এক কথায় সব থেকে স্ট্রং গ্রুপ হচ্ছে রোমান সৈন্যরা, তাদেরকে কোনোভাবেই পরাজিত করা যেত না। এরপর যখন মক্কা থেকে ইহুদিরা আবার নতুন করে অর্থাৎ যুদ্ধের ডাক দেয়, তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নতুন কৌশলে যে আবার নতুন করে যুদ্ধের জন্য আবার প্রস্তুতি নেয়, তখন তারা যে গর্ত খনন করেছিল, তখন এই গর্ত দেখে মক্কার কাফেররা এবং মক্কার কাফের সৈন্যরা ব্যাপকভাবে ভয় পেয়ে গিয়েছিল এবং তাদের কাছে কথা ছিল তারা কোনোভাবেই এই গর্ত পার করবে না, কারণ তারা জানতো এই গর্ত পার করলেই তাদের মহা বিপদ তাদের সামনে উপস্থিত রয়েছে। কারণ তাদের বদর প্রান্তে তাদের যে ইতিহাস হয়েছে যে মুসলিম সৈন্যরা যেভাবে লড়াই করে, যেভাবে তারা অর্থাৎ শত্রুর মোকাবেলা করে, এবং এটিতে তাদের মনের মধ্যে একটি বড় ভয় রয়েছে এবং তারপরও আরো বড় ভয় হচ্ছে এই নতুন গুপ্ত গর্তগুলো। এ কারণে তাদের মধ্যে থাকা কেউই সামনে অর্থাৎ এগিয়ে আসতে সাহস করতেছিল না। কিন্তু তাদের মধ্যে থাকে একজন সেনাবাহিনী অর্থাৎ সৈন্যপ্রধান, তার বীরত্বের গল্প গোটা মক্কা মদিনা এমনকি গোটা সৌদি জুড়ে সর্বত্রই ছিল।
ওই কাফের বীর ওই গর্তকে পার করার সাহস যোগায় এবং সাহস জুগিয়ে এসে তিনি অর্থাৎ গোটা মুসলিম সৈন্যের উদ্দেশ্যে ভাষণ দেয়, দিয়ে বলে, তোমরা তো মেনে নাও যে তোমরা মৃত্যুবরণ করার পর তোমরা শাহাদত বরণ করবা এবং শাহাদত বরণ করার পর তোমরা বেহেশতের মধ্যে চলে যাবা। অতএব তোমরা কে কে বেহেশতের মধ্যে যেতে চাও আমার এখানে আসো, আমি তোমাদেরকে কতল করব এবং তোমাদেরকে বেহেশতের মধ্যে পাঠিয়ে দেব। এরকম কথা বলার সঙ্গে সঙ্গেই গোটা মুসলিম সৈন্যবহরের মধ্যে কোনো মুসলিমই অর্থাৎ সাহস করে বলতে পারেনি যে আমি তোমার মোকাবেলা করব। কিন্তু যখন দ্বিতীয়বার এ কথা ওই অর্থাৎ কাফের সেনাবাহিনী এ কথা বলে, অর্থাৎ সৈন্যবাহিনীর প্রধান এ কথা বলে, তখন দ্বিতীয়বারের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তরবারি হাতে নিয়ে এগিয়ে আসে এবং বলে, আমি তোমার মোকাবেলা করব। এবং ওই কাফের সৈন্যবাহিনী যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনতে পারে, এর কারণ হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্বপুরুষের সঙ্গে ওই কাফেরের পূর্বপুরুষের অনেক ভালো সম্পর্ক। আর এখন যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এ কারণেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সব সময় থাকে, কিন্তু তাদের তো পূর্বের সম্পর্ক ছিল। এ কারণে ওই কাফের সৈন্য প্রধান অর্থাৎ ওই বীর বলেছিল যে আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে পারবো না, তুমি চলে যাও। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল যে আমি তোমার সঙ্গে লড়াই করব। এরপর যখন লড়াইয়ের জন্য তারা এগিয়ে আসে এবং সঙ্গে সঙ্গেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি আঘাতের মাধ্যমেই ওই সৈন্য প্রধানকে সেখানে কতল করে ফেলে এবং এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গেই কাফেরের অর্থাৎ অসংখ্য কাফের সৈন্য সেখানে ভয় পেয়ে যায় এবং পলায়ন করতে শুরু করে দেয় এবং এখানেও মুসলিমরা বিজয় লাভ করে। এরপর আরো অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিকভাবে যে রোমান বিজয় দেখেছিল, অর্থাৎ ওই রোমানদের বিরুদ্ধে যুদ্ধের যে অর্থাৎ বিজয় দেখেছিল। এরপর আরো অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অলৌকিকভাবে যে রোমান বিজয় দেখেছিল, অর্থাৎ ওই রোমানদের বিরুদ্ধে যুদ্ধের যে অর্থাৎ বিজয় দেখেছিল, ওই মূর্তিটি চলে আসে। এর আগেও আরো বেশ কিছু ঘটনা ঘটে যায়। তার মধ্যে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুদ্ধ কৌশল অবলম্বন করতে গিয়ে একটি যুদ্ধের মধ্যে এক এক করে তিনজন সৈন্য প্রধান নির্বাচন করেন। প্রথমজন তিনি মৃত্যুবরণ করেন এবং দ্বিতীয়জন তিনিও মৃত্যুবরণ করেন এবং তৃতীয়জন তিনিও মৃত্যুবরণ করেন। প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই যুদ্ধের মধ্যে এই কৌশল অবলম্বন করেছিলেন এবং ওই তিনজন সৈন্যবাহিনী এক এক করে কি কারণে মৃত্যুবরণ করেছিল, এ সংক্রান্ত বিষয় যদি আপনি জানতে চান তাহলে আপনি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ জানতে পারবেন। তবে পরবর্তী ভিডিও আমাদের কাছ থেকে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আরেকটা কথা।